এবারে আমি মাথায় এখন তেল মাখবো। এই যে যেহেতু শ্যাম্পু করেছি তো তেল তো মাখতেই হবে, তেল না ওই শিরা। মার মুখে শুনেছি, মা ঠাকুমার মুখে শুনেছি যে নাকি চুল খুলে সিঁদুর পরতে নেই, জানি না কতটা সত্যি, বাট শুনেছি বলেই সেটা করছি, আগে জানতাম না, করে ফেলতাম ভুল কাজ। তো তোমরা কমেন্ট করে জানাবে যে কতটা সত্যি আর কতটা মিথ্যে। নমস্কার বন্ধুরা, এখন হচ্ছে আমি রান্না করছি। এখন ঘড়িতে বাজে দুপুর দুটো, আর আজ হচ্ছে শনিবার, তো আজকে নিরামিষ রান্না বান্না করছি। আজকে কোনো মাছ মাংস ডিমের কোনো কিছু গল্প নেই, আজকে হবে সিম্পল নিরামিষ নিরামিষ রান্না। তো সিম্পল নিরামিষ রান্না কি করছি চলো দেখো। এই যে এখানে শুকনো লঙ্কা ভাজছি। শুকনো লঙ্কা ভাজছি এই কারণেই, কারণ আমি তো শুকনো লঙ্কা দিয়ে আলু ভাতে খাবো, কিন্তু ও খায় না, ওর জন্য আলু ভাজবো। আর আমি শুকনো লঙ্কা দিয়ে আলু ভাতে খাবো বলে শুকনো লঙ্কা ভেজে রাখছি। আর ডাল ডাল সিদ্ধ করেছি এখানে, এই যে এই ডালটা হচ্ছে একটু সাঁতলে নেবো আর কি, তো তার জন্য কড়াতে আমি শুকনো লঙ্কা দিয়েছি। তো চলো এর মধ্যে দিয়ে দেবো একটু জিরে ফোড়ন। জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে এই সিদ্ধ করে রাখা একটা মুগের ডাল দিয়ে দেবো। বাবা, কড়াতে শুকনো লঙ্কা দিলেই হাঁচু হয়। তো এর মধ্যে দেবো একটু নুন আর একটু হলুদ। আর হচ্ছে আলু ভাজবো, একটু কুমড়ো ভাজবো আর বেগুনি। বেগুনি করব, কিন্তু বেসনটা অল্প একটু আছে, দেখি কইটুকু করা যায় বেগুনি। তো একটু নুন দিয়ে দেবো ডালের মধ্যে। সারা সপ্তাহ মাছ মাংস ডিম খাওয়ার পরে সপ্তাহে একদিন নিরামিষ খেতে আমার তো ভালোই লাগে। বাড়িতে আবার মা দুদিন নিরামিষ খায়, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েতে। আমি বিয়ের পর থেকে আমার শাশুড়ি মাকে দেখেছি বাড়িতে বৃহস্পতিবার নিরামিষ খেতে, আর এই শনিবার নিরামিষ খাওয়ার নিয়মটা আমি আমি চালু করেছি। তো কি হতো, আমি বৃহস্পতিবার শনিবার দুদিনই নিরামিষ খেতাম, তো খুবই কষ্ট হতো খেতে দুদিন নিরামিষ সপ্তাহে। তো তারপরে মা বললো এক কাজ কর, তুই শুধু শনিবারটাই খা, আমি বৃহস্পতিবার শনিবার দুদিন নিরামিষ খাবো। তো ওই জন্য এখন মা বৃহস্পতিবার শনিবার দুদিন নিরামিষ খায়, আর আমি শুধুমাত্র মানে আমি আরও শুধুমাত্র শনিবারটা নিরামিষ খাই।
নিরামিষ ডাল করছি, তো তার মধ্যে একটুখানি দিয়ে দেবো হচ্ছে চিনি, একটু মিষ্টি মিষ্টি খাই আমরা তো খাই। এর মধ্যে টমেটো ধনে পাতাও দেওয়া যায়, কিন্তু আজকে আমি সিম্পল বানাচ্ছি। তো ডাল তো হয়ে এসছে, এরপরে আলু ভাজবো, আর ওদিকে হচ্ছে দেখি কি সবজি ভাজা যায়। এই যে ঘন ঘন ডাল করেছি একেবারে। আর ওদিকে ভাতটা বসিয়ে না একটা ফুট দিয়ে আমি নিভিয়ে দিয়েছি গ্যাসটা, একটু পরে আবার জ্বালিয়ে দেবো গ্যাসটা। এই যে ডাল হয়ে গেল, কড়াটা একটু ধুয়ে দিয়ে তারপর আলুটা ভাজবো। কড়াটা ধুয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি, এবার এর মধ্যে আলু ভাজবো। এখানে ডালটা হয়ে গেছে, ডালটা ওদিকে সাইডে করে দিই। কড়াতে আবার একটু সর্ষের তেল দিয়ে দিই, আলু ভাজবো বলে। এই যে আলু এখানে কেটে রেখেছি, আলুর মধ্যে একটুখানি নুন আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস, এটাকে একটুখানি ঢাকা দিয়ে দেবো, গ্যাসটা আস্তে করে দিয়ে আলুটা সিদ্ধ হয়ে যাবে। তারপরে হালকা নাড়াচাড়া করে নামিয়ে নেবো। এখানে কি কি সবজি আছে দেখি, তার মধ্যে কিছু একটা ভাজবো। এই যে বেগুন আছে, বেগুনি করবো দু দু থেকে তিন পিস, আর একটু কুমড়ো ভাজবো। আর শিম টিম ভাজলেও অত খেতে চায় না। পটল আছে, পটল ভাজবো, এক পিস পটল ভাজি, বেশি ভাজাভুজি হয়ে গেলে আবার খাবে না। একটাই পটল আছে, এটা ভাজবো। এইগুলো হচ্ছে ভাজাভুজির সবজি, তো এগুলো এখন আমি কেটে নেব। এই যে প্রথমে বেগুন হচ্ছে, বেগুনি করবো, তাই পাতলা করে একটু কাটবো, বেশি বড় বড় করবো না, ছোট ছোটই করব। এইরকম এরকম ভালোই লাগে বেগুনি খেতে। আগে আমি বেগুনি ভালোই বাসতাম না, কিন্তু এখন নিরামিষ দিন হলে মনে হয় একটু বেগুনি হলে ভালোই হয়। দু পিস বাবা, এটা বড্ড মোটা কাটা হয়ে গেল। তোর এর মধ্যে চার পিস, চার পিস বেগুনি ভাজবো। সিমটা কেটে নিই, সিমগুলো গোটা গোটাই ভাজবো।
আর এখানে পটল ভাজবো, পটল একটাই আছে, একটাই ভাজবো, দুজনের এক টুকরো করে হয়ে যাবে। খুব বেশি ভাজাভাজি হলে অন্য খেতে চায় না, অল্প একটু ভাজাভুজি ঠিক আছে, তাই তো অনেক রকম হয়ে যাচ্ছে। কুমড়ো তোমরা শনিবারে নিরামিষ খাও নাকি আমিষ খাও? আমি তো আগে খেতাম না, কিন্তু এখন ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। মানে শনিবার দিনে নিরামিষটা খেলে রবিবার দিনে একটু আমিষ খাওয়ার ইচ্ছাটা জাগে, এই আর কি। কুমড়ো ভাজাটাও ডালের সাথে খেতে ভালোই বাসে, ওর খুবই ভালো লাগে খেতে। আগে না আমি কুমড়ো খুব পাতলা পাতলা করে কাটতাম, তারপরে মা বলেছে যে বেশি পাতলা করে কুমড়ো কাটবি না, একটু মোটা মোটা করে কাটবি, কারণ কুমড়ো ভাজলে এমনি পাতলা হয়ে যায়। এই সবজিগুলো এখন আমি ভাজবো, ওগুলো কেটে নিয়েছি। সমস্ত সবজিগুলোতে একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে এই যে ওইদিকে কড়াতে তেল গরম হয়ে গেছে। বেশি তেলে ভাজা জিনিস খাওয়াও ভালো না, কিন্তু বাধ্য, নিরামিষ দিন হলে কি খাবো। কড়ার মধ্যে দিয়ে দিয়ে এগুলো সিমটা আগে দিলেই তেলটা কালো হয়ে যায়। সিম ভাজলে না তেল কালো হয়ে যায়, জানি না কেন। এই যে এখানে এগুলোকে এখন একবার করে উল্টে দেব। সমস্ত রান্না হয়েই গেছে প্রায়, এখন শুধু বেগুনিটা ভাজবো। এই যে এর মধ্যে বেসন দিয়েছি, দিয়েছি একটু কালো জিরে, একটু নুন, একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর একটুখানি চিনি, দু চারটে দানা, আর হচ্ছে একটু খাবার সোডা। তো এটাকে এখন একটু ভালো করে ব্লেন্ড করে নেব। যত ভালো করে ব্লেন্ড করবো তত ভালো কিন্তু বেগুনিটা হবে। এখন ব্লেন্ড করতে হবে। এই যে ছোটোখাটো ব্লেন্ডার, এটা যত ভালো করে মেশানো হবে তত ভালো হচ্ছে বেগুনিগুলো ফুলবে। বেগুনগুলো লম্বা লম্বা কেটেছিলাম, কিন্তু যেহেতু বেসনের পরিমাণটাও কম আর তেলটাও কড়াইতে কম আছে, তো ওই জন্য না ওগুলোকে দু টুকরো করে ছোটো করে নিয়েছি, তাহলে ভাজাটা ভালো হবে।
এই যে এখানে এখন আমি বেগুনি ভাজছি, আর বাকি রান্না তো হয়েই গেছে। তো এবারে ভাত বাড়বো। আজকে দুপুরে নিরামিষ মেনু হচ্ছে এখানে গরম গরম ভাত, এখানে আছে মুগের ডাল, এখানে আছে বেগুনি, আর এখানে ভাজা ভুজি, আর এখানে তো আলু সিদ্ধ মেখেছি শুকনো লঙ্কা দিয়ে, এখানে আছে কুমড়ো ভাজা,
One three zero one six one three zero one six.
আর আছে এখানে শিম ভাজা, আর আছে এখানে পটল ভাজা, আর আছে এখানে আলু ভাজা। এত কিছু আজকে মেনু হয়েছে, মেনু। তো চলো এবার ভাত বাড়ি। তোমার ভাত দেখো, পরে বলবে না বেশি হয়েছে। গরম গরম ভাত, গরম গরম ভাত দিয়ে দিলাম একটা সিম ভাজা, দিয়ে দিলাম কুমড়ো ভাজা, দিয়ে দিলাম পটল ভাজা, এখানে দিয়ে দিলাম বেগুনি, গরম গরম বেগুনি, আর এখানে দিয়ে দিলাম আলু ভাজা। ডালটা কি তোমাকে ভাতের মধ্যেই দিয়ে দেবো?
হ্যাঁ।
ভাতের মধ্যেই ডাল দিয়ে দিব। এই যে মুগের ডাল ঘন ঘন।
একটু ঘন করে।
কারা কারা এরকম নিরামিষ খাবার খেতে পছন্দ করো? আমাদের পছন্দ নয়, কিন্তু সপ্তাহে একদিন হলে ভালো লাগে, কিন্তু সেটা রোজ রোজ হলে ভালো লাগবে না মোটেই। তো এই হচ্ছে শনিবারের দুপুরের নিরামিষ মেনু। চলো আজকের মধ্যে এখানেই টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটা ফলো করে দাও, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। টাটা।